আসসালামু আলাইকুম, Traveler Asadul আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বিশেষ যাত্রার গল্প, যেখানে আমি গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটি থেকে পাঞ্জাবের আমৃৎসার পর্যন্ত ভ্রমণ করেছি। চলুন শুরু করা যাক। রাজার মৌনতায়, নারীর যৌনতায়, দিনের আলোয় লুকায় যারা নচিকেতারা হয়েছে অভিনেতা। প্রতিবাদী গান গাইবে কারা, সুভাষের দেশে বাস করে সুভাষ নীতি বলে কোথায় গেল আদর্শ ছেলে মায়ের কথা। আমার যাত্রা শুরু হয়েছিল স্ট্যাচু অফ ইউনিটি থেকে। এই অবিশ্বাস্য স্থাপত্যের পর ভ্রমণ শুরু করি একতানগর রেলওয়ে স্টেশনের দিকে। এই রুটে বাস সার্ভিসের সুবিধা খুবই ভালো। যারা আসতে চান তারা সহজেই বাস ধরে একতানগর রেলওয়ে স্টেশনে পৌঁছাতে পারবেন।
একতানগর থেকে আহমেদাবাদগামী বিশ হাজার নয়শো পঞ্চাশ জনশতাব্দী এক্সপ্রেস তার যাত্রাপথের প্রথম বিরতি এই বারোদাতে এসে থামলো এবং এখানে আমি নামছি। আর এখান থেকে আমার দ্বিতীয় যে কানেক্টিং ট্রেনটা সেটা আসতেছে, সেটা হচ্ছে গোল্ডেন টেম্পল মেল।
একতানগর থেকে আমি ধরলাম বিশ হাজার নয়শো পঞ্চাশ জনশতাব্দী এক্সপ্রেস। এটি একটি আরামদায়ক এবং দ্রুতগামী ট্রেন, যা আমাকে সহজেই একতানগর থেকে বাদোদরা রেলওয়ে জংশনে তার সঠিক সময়ে নামিয়ে দেয়। কিন্তু বাদোদরা জংশনে পৌঁছার পর আমাকে বেশ কিছুটা সময় অপেক্ষা করে নিতে হয়। বাদোদরা পৌঁছে আমি ধরে নিলাম বারো হাজার নয়শো তিন গোল্ডেন টেম্পল মেল, যে ট্রেনটি মহারাষ্ট্রের মুম্বাই শহরকে পাঞ্জাবের আমৃৎসার শহরের সঙ্গে সংযুক্ত করে। ট্রেনটি মুম্বাই সেন্ট্রাল থেকে সন্ধ্যে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আমৃৎসার জংশনে পরদিন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ পৌঁছায়। এই ট্রেনটিতে একটি পেন্ট্রিকার বা খাবার গাড়ি আছে, যেখান থেকে খাবারগুলো সার্ভ করা হয় বা প্রদান করা হয়। খাবারের দামের সঙ্গে মানের সামঞ্জস্যটা কিছুটা হলেও ঠিক রেখেছে। নির্ধারিত সময় থেকে আমার ট্রেন কিছুটা বিলম্বে আমৃৎসার জংশনে পৌঁছায়, তাই সেখান থেকে বেরিয়ে আর হোটেল নেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তাই সে রাতটা এই কনকনে শীতের মধ্যেই আমৃৎসার জংশনে কেটে দিই। সেখান থেকে বের হয়ে ভোরবেলা একটা হোটেল রুম বুক করি। সে তথ্যগুলো আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।